হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন, বাথরুমের স্লোপের জন্য কত সুন্দর একটা ডিজাইন করা হলো। বাথরুমের সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো পানির স্লোপ। পানির স্লোপ যদি ঠিক না হয় তাহলে দেখা যায় বাথরুমে পানি বেজে থাকে, আর পানি বাজলে সে জায়গায় শ্যাওলা পড়ে, সে জায়গায় ময়লা দাঁড়ে, খুব খারাপ দেখা যায়, অনেক সময় পা পিছলে যায়। আপনারা কাজ করালে অবশ্যই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করাবেন। কাজ তো সুন্দরের জন্যই করা হয়, কাজটা যদি সুন্দর না হয় তাহলে শুধু শুধু টাকা নষ্ট করার তো কোনো লাভ নেই। দেখবেন আপনাদের আশেপাশে যে ভালো মিস্ত্রি আছে, অভিজ্ঞ মিস্ত্রি আছে, তার দ্বারাই কাজ করাবেন। 2 টাকা বেশি গেলেও ভালো, টাকা বেশি গেলে তো সেটা সওয়া যায়, কিন্তু কাজটা যদি খারাপ হয় তা তো সওয়া যায় না। যতদিন বাথরুমে ঢুকবেন ততদিনই এটি মনে পড়বে, একটু ত্রুটি বাজলে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি আমাদের হাতার কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।